আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে এক যুবক বসবাস করত। সে একটি পুতুল বানিয়ে সেই পুতুলের পূজা করা শুরু করলো আর বলতে থাকলো, আবদুল্লাহর বেটা মুহাম্মদ আল্লাহকে তো কোনোদিন দেখতে পারে নাই, তাকে কোনোদিন দেখা যায় না, কোনোদিন দেখি নাই। সে আল্লাহকে আমরা মানি না, তার কথাও বিশ্বাস করি না এবং মানব না, এটা মানা যাবে না, এটা একেবারে অসম্ভব। অলিদ এই পুতুলটিকে পূজা করে। একদিন রাতে হঠাৎ করে রাতের গভীরে ওই পুতুলের ভেতর থেকে আওয়াজ আসে, হে অলিদ, আবদুল্লাহর বেটা মুহাম্মদ একটি ধোঁকাবাজ, আবদুল্লাহর বেটা মুহাম্মদ একটি দাজ্জাল, আবদুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা বলতে কিছু নাই, আবদুল্লাহর বেটা মুহাম্মদ সে একটি মিথ্যা, সে একটি গজ্জাত, সুতরাং আমি একমাত্র খোদা, তুমি আমাকে সেজদা করো, তুমি আমাকে যদি ভালোবাসতে পারো, আমার যদি খেদমত করতে পারো, আর আমি যদি তোমার উপরে রাজি হয়ে যাই, দুনিয়ার সব কিছু তুমি পেয়ে যাবে। নাউজুবিল্লাহ। পুতুলের কাছ থেকে এই কথা শোনার পর অলিদ তার ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে ডেকে আনলো এবং বলল, তোমরা সবাই শোনো, ওই যে আবদুল্লাহর বেটা মুহাম্মদ আছে, তার যে খোদা আছে সে খোদা তো কথা বলে না। আবদুল্লাহর বেটা মুহাম্মাদের আল্লাহ কথা বলতে পারে না, কিন্তু আমার আল্লাহ কথা বলতে পারে। আবদুল্লাহর বেটা মুহাম্মাদের ভগবান কথা বলতে পারে না, ভালো মন্দ বলতে পারে না, আমার খোদা সব বলতে পারে। এই কথা বলে বলে অলিদ সব মানুষকে নাস্তিক করে ফেললেন, সব মানুষ পুতুলের প্রতি ঈমান এনে ফেললেন। নাউজুবিল্লাহ। এইবার অলিদ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে গিয়ে উপস্থিত হলো এবং বলতে লাগলো, হে মুহাম্মদ, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমাদের প্রিয় নবীজি তখন বললেন, কি কথা? এইবার অলিদ বলতে থাকলো, কথা হলো এই যে আমি আগামীকালকে সারা ওয়ার্ল্ডের মানুষকে ডেকেছি, আমার খোদা কথা বলে, তোমার খোদা যদি কথা বলতে পারে আমি আমার খোদাকে ডাক দিব, তুমি তোমার খোদাকে ডাক দিবা। তোমার আল্লাহ যদি কথা বলতে পারে তাহলে বুঝবো তোমার আল্লাহ ও সঠিক, আর আমার আল্লাহ ও আমার খোদা যদি কথা বলতে পারে তুমি তোমার দল বল নিয়ে আমার খোদার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তুমি কি মানো? প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম। অতঃপর পরের দিন ময়দানের ভেতরে হাজার হাজার মানুষ জড়ো হলো, হাজার হাজার মানুষ বসে আছে। এবার অলিদ বলতে লাগলো, মুহাম্মদ, তোমার খোদাকে তুমি ডাক দাও, তোমার আল্লাহকে তুমি ডাক দাও। তোমার আল্লাহ যদি তোমার কথা শুনে তুমি যে আল্লাহর পয়গম্বর, এটা তোমার আল্লাহ সবাইকে জানিয়ে দিক। তোমার আল্লাহ জোরে ডাক দিয়ে সবাইকে বলুক। আর তোমার আল্লাহ যদি জোরে জোরে চিৎকার দিয়ে বলে আমি মুহাম্মাদকে বানিয়েছি, মুহাম্মদ আমার পয়গম্বর। এবার আমাদের প্রিয় নবী বললেন, হে অলিদ, আমার খোদা আমার রব্বে কারিম উনি পরে বলবে, আগে তোমার খোদার ক্ষমতা দেখে নেই। অলিদ বলল, ঠিক আছে। এবার অলিদ পুতুলের সামনে গিয়ে ডাক দিয়ে বলে, হে ভগবান, তুমি বলে দাও আমি সঠিক, তুমি সঠিক, তুমি আমার খোদা, তুমি সত্য। এইবার অলিদের পুতুলের ভেতর থেকে আওয়াজ আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শোনার পরে অলিদ বলতে লাগলো, এটা তুই কি বললি? এতদিন তুই কি বলছিস আর আজকে তুই কি বলতেছিস? পুতুল থেকে আবার আওয়াজ আসলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। সেখানে থাকা উপস্থিত যত জনসংখ্যা ছিল সকলে এই কথা শোনার পরে অবাক হয়ে গেল। সকলে বলতে থাকলো, হায় হায়, অলিদের স্বর্ণের মূর্তি থেকে এটা কি আসতেছে? এটা কোন ধরনের আওয়াজ? এবার মূর্তি থেকে আওয়াজ আসলো, হে অলিদ, অলিদ রে, আবদুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা সত্য, আমার আল্লাহ সত্য, আখেরি নবী রহমাতুল্লিল আলামিন যেটা বলেছে সেটাই সত্য। ও অলিদ, তুমি শুনে নাও, শুনে নাও, তোমার খোদা যেটা সেটা হচ্ছে ভণ্ড প্রতারক। আবদুল্লাহর বেটা মুহাম্মাদের খোদাই সঠিক, তার কোনো অংশীদার নেই, তাকে পৃথিবীর ভেতরে দেখা যায় না, তিনি আর কেউ নয়, তিনি হলেন রাব্বে কারিম। অলিদ আর উপস্থিত যত মানুষ রয়েছে তোমরা সবাই পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ উপস্থিত যত মানুষ ছিল সবাই আল্লাহর প্রতি ঈমান এনে ও নবীর প্রতি ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। অলিদ এই দিশা দেখার পরে মনের দুঃখে স্বর্ণের পুতুলটি টান দিয়ে মাটিতে ফেলে দিল। পুতুলটি মাটিতে পড়ে খণ্ড খণ্ড হয়ে গিয়েছে। পুতুলটা যখন ভেঙে গেল, এইবার লোকজন বলল, হে অলিদ, তোমার ভগবান এতদিন কথা বলল আর আজকে কেন মুহাম্মাদের পক্ষে কথা বলেছে, কারণটা কি? এইবার অলিদ বলতে লাগলো, মুহাম্মদ বড় জাদুকর, মুহাম্মদ বড় ধোঁকাবাজ, এই কারণে আমার পুতুলটা আজকে মুহাম্মাদের পক্ষে সাক্ষী দিয়েছে। নাউজুবিল্লাহ। এই ঘটনার পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখনই তার সামনে এক দানব ব্যক্তির জিন এসে উপস্থিত হলো এবং নবীজিকে সালাম দিতে লাগলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লিল আলামিন। প্রিয় নবীজি তখন সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম, তুমি কে? তখন জিনটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি মুসলিম জিন। তখন প্রিয় নবীজি আবার বলল, তুমি কেন এসেছো? আর তোমার হাতেই বা কেন খোলা তরবারি, আর তরবারির ভেতরে কেন রক্ত মেখে রয়েছে? জিনটি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ইসলাম ধর্মটাকে উপহাসের পাত্র বানাইতে চেয়েছিল অলিদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই অলিদ কি করতে চেয়েছিল? ওই অলিদের পুতুলের ভেতরে একজন বদ জিন, একজন কাফের জিন প্রবেশ করেছিল।
আপনার ইসলামটাকে কলঙ্ক দিতে। নবী গো, আদম নবীকে বানানোর আগে ওই আদম নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, ঈসা নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, মুসা নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, দাউদ নবীর কাছ থেকে শুনেছি আপনার নাম, এরকম অসংখ্য নবী থেকে আপনার নাম আমি শুনেছি। তারা সবাই আপনাকে শ্রেষ্ঠ বলে মানেন। আমার বয়স অনেক হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি একজন মুসলিম জিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ইমানদার জিন। আমি যখন আসতেছিলাম ওই পথ ধরে, তখন আমি দেখলাম ওই দুষ্ট জিন পুতুলের ভেতরে ভর করে বসে রয়েছে, মানুষকে ইমান হারা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই জিনকে আমি নিজের হাতে হত্যা করেছি, নিজের হাতে আমি জবাই করেছি। জবাই করিয়া একটু আগে যিনি সাক্ষী দিয়েছিল পুতুলের ভেতরে থেকে, সেই ব্যক্তি আর কেউ নয়, সে হলাম আমি ইমানদার জিন। ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানদার, আমার রাসূলের ধর্মের উপরে আঘাত আনবে আমি সহ্য করতে পারবো না, ইসলামের উপরে আঘাত আনবে আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কদমের ভেতরে একটু চুমু দেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিন। নবী গো, এই কদমের বিনিময়ে আমি জিন ধন্য হতে চাই। নবী গো, এই কদমের একটু বালি নিয়ে আমি জিন ধন্য হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ইসলামের উপরে কেউ কলঙ্ক যদি দিতে চায়, আমি মুসলিম জিন তাকে দুনিয়া থেকে চিরতরে কতল করে দিব, ওয়াদা করলাম আমি। সুবহানাল্লাহ।